আজ একটি প্রতিবেদন, সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনার শিকার। এই প্রতিবেদনটা খুবই কমন একটি প্রতিবেদন, অনেকেই ইতিমধ্যে এই প্রতিবেদনটা রেডি করেছো, তো আমিও ভাবলাম একটি কমন প্রতিবেদন, অনেকেই যারা করনি বা যারা একটু সাহায্য হলে ভালো হয় তাদের জন্য লিখলাম। যারা করেছো তারাও পড়ে দেখো, খারাপ হয়নি লেখাটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। শুরু করলাম। একটা শিরোনাম দিতে হয় সবসময় প্রতিবেদন লেখার সময়, তো শিরোনামটা আমি দিয়েছি সেলফিতে মৃত্যুভয়, অপমৃত্যু বা মৃত্যুভয়, যা ইচ্ছে লিখতে পারো। আমি দিয়েছি সেলফিতে মৃত্যুভয়। নিজস্ব সংবাদদাতা, নবদ্বীপ, 27শে জানুয়ারি। জীবনের ঝুঁকি নিয়ে সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হওয়া বর্তমান যুব সমাজে দিনের পর দিন বেড়েই চলেছে। কোনো বিপজ্জনক উঁচু পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে, কোনো বহুতলের বিপদপূর্ণ স্থানে দাঁড়িয়ে, ট্রেন লাইনে দাঁড়িয়ে, গঙ্গাবক্ষে নৌকায় চড়ে একদম ধারে গিয়ে সেলফি তুলতে গিয়ে প্রাণ হারায় অনেকে। এবারেও সেলফি তোলার সময় ছুটে আসা বাসের ধাক্কায় পথ চলতি এক যুবকের অকাল মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, নয়াবাদ অঞ্চলের পালপাড়া নবপল্লীর কাছে বেলা 12:30 অথবা 1টা নাগাদ এক অজ্ঞাত পরিচয় যুবক সেলফি তুলছিল। তার আনুমানিক বয়স 20-র কাছাকাছি। আচমকাই তার পিছন দিক থেকে একটা দ্রুতগতিসম্পন্ন বাস এসে পড়ে ও ছেলেটি অত্যন্ত অন্যমনস্কভাবে ওই সেলফির ঝোঁকে বাসটার একেবারে সব সামনে চলে যায়। ওই সময় বাসটাও তার গতি ও নিয়ন্ত্রণ কন্ট্রোল করতে পারে না, চোখের নিমেষে ছেলেটা ওই বাসের সামনের চাকার তলায় চলে যায়। উত্তেজিত জনতা ওই বাসটাকে আটক করে। বাসের চালক ও সহায়ক থানায় গিয়ে আত্মসমর্পণ করে জনতার মারের ভয়। আশঙ্কাজনক অবস্থায় ছেলেটিকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে হাসপাতাল কর্তৃপক্ষ ছেলেটিকে মৃত বলে ঘোষণা করে। পরে উত্তেজিত জনতা বাসের চালক ও খালাসির কঠোর শাস্তির দাবিতে স্থানীয় থানা ঘেরাও করে। উত্তেজনা তীব্র আকার ধারণ করে, কিন্তু স্থানীয় কিছু ব্যবসায়ী যারা ওই অঞ্চলে দীর্ঘদিন দোকান চালাচ্ছেন তারা জানায়, ছেলেটি হঠাৎ বাসের সামনে অন্যমনস্কভাবে এসে পড়ায় চোখের নিমেষে দুর্ঘটনাটি ঘটে যায়। এতে বাস চালকের দোষ ছিল না, ছেলেটি গাড়ি রাস্তায় অভ্রান্তের মতো সেলফি তুলতে মত্ত হয়ে পড়েছিল, যার ফলে ওই তরতাজা প্রাণটির অপমৃত্যু ঘটে। বর্তমানে সেলফি তোলার হিড়িক এতটাই তীব্র আকার ধারণ করেছে যে যে কোনো মুহূর্তেই এই চরম বিপদ ঘটে যেতে পারে। সেলফি তোলার সময় স্থান কাল এগুলো নজরে রাখা অত্যন্ত জরুরি। প্রশাসন বহুবার সচেতন করেছে যে পথ পারাপার বা ট্রেন লাইন পার হওয়ার সময় মোবাইল ফোনে কথা না বলা, কিন্তু আমরা যদি সচেতন না হই তবে দুর্ঘটনা ঘটেই যাবে। এটা সর্বদা মনে রাখতে হবে, জীবন অমূল্য। একটা তুচ্ছ সেলফির চেয়ে জীবনের দাম অনেক বেশি। তাই সেলফি তো আমরা অবশ্যই তুলব, কিন্তু অত্যন্ত সজাগ ও সতর্কতা অবলম্বন করে, যাতে কোনোভাবেই বিপদের সম্মুখীন হতে না হয়।
তাহলে এটা একটা প্রতিবেদন। প্রতিবেদন রচনা সব মোটামুটি 10 থেকে শুরু হয়, প্রতিবেদন লিখতে হয়। তো একটা খুব সোজা প্রতিবেদন এবং খুব কমন বিষয়ের প্রতিবেদন আজকের আমার উপস্থাপন। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।